আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাই যাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি ছয় শতাংশের মধ্যে একটি সাততলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা আশুলিয়া থানার মধ্যে পড়ছে, সাভার আশুলিয়া, ঢাকা জেলার মধ্যে পড়ছে, আশুলিয়া থানার কাঠগড়া বাজার, কাঠগড়া বাজার পাশেই ভিউয়ার্স এই বাড়িটা। এটা হলো আপনার বিশ মাইল জিরাবর যে মেন রোডটা, এটা হলো বিশ মাইল জিরাবো রোড। আশেপাশে ভিউয়ার্স প্রচুর ফ্যাক্টরি, ঠিক আছে, প্রচুর মিল ফ্যাক্টরি আছে, অসংখ্য মিল ফ্যাক্টরি। যেটা দেখেন অসংখ্য মিল ফ্যাক্টরি আশেপাশে, শিল্প লাগে এটা, চতুর্পাশে মিল ফ্যাক্টরি। যারা ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন, ফাউন্ডেশনওয়ালা বাড়ি, তাদের জন্য এই বাড়িটা। এদিকে আপনার বিশ মাইল থেকে এখানে আসতে আপনার এই অটো ভাড়া নেয় বিশ টাকা, পনেরো টাকা বিশ টাকা নেয়। আর এই রুট দিয়ে আপনি যে চলে যেতে পারবেন আশুলিয়া, আবদুল্লাপুর, উত্তরা, মিরপুর, এই রুট দিয়ে, ঠিক আছে। সামনে Jirabor bus stand, Jirabor bus stand থেকে এখানে নেয় দশ টাকা অটো ভাড়া। যারা উত্তরা মিরপুর মিরপুর আবদুল্লাপুর থেকে আসবেন তারা জিরাবর হয়ে আসবেন, আর যারা সাভার, ঢাকা, গাবতলী হয়ে আসবেন তারা আপনার এই বিশ মাইল হয়ে আসবেন, ঠিক আছে। খুব ব্যস্ত তোমার একটা এলাকা। তারপরে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। জমির পরিমাণ ছয় শতাংশ। এই যে এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টরি ভিউয়ার্স। আমি এই যে ফ্যাক্টরির পাশ দিয়ে ফ্যাক্টরির পাশ দিয়ে আমরা সরাসরি বাড়িতে চলে যাবো। আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন, ঠিক আছে, ততক্ষণ আমার সাথে থাকুন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। এই পাকা রাস্তা থেকে আমরা চলে যাবো সরাসরি আপনার এই যে এটা হলো বারো ফিট চোদ্দো ফিট রাস্তা, এই রাস্তায় সরাসরি চলে যাবো। এই যে ফ্যাক্টরি দেখেন, এই ফ্যাক্টরিটার পিছনে কিন্তু ভিউয়ার্স আপনার বাড়িটা অনেক বড় ফ্যাক্টরি, ফ্যাক্টরি অনেক বড়, অসংখ্য শ্রমিক আছে এলাকায়, প্রচুর ভাড়া চলে এলাকায়, ঠিক আছে, প্রচুর ভাড়া চলে। আপনার ভিডিওটা আমার সাথে থাকুন, আমি সরাসরি বাড়ি চলে যাচ্ছি। এবং আশেপাশে প্রচুর ঘনবসতি, অনেক হাইরাইজ বিল্ডিং আছে, ভাড়া দেওয়ার জন্য পারফেক্ট। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, তখন আমার সাথে থাকুন। বিয়ার কত বড় একটা ফ্যাক্টরি, একবার মেন রোড থেকে ফ্যাক্টরির সীমানা পার হতে আপনার, আমি এখন পিছনের সাইডে আছি, এই সীমানা পার হতে প্রায় অনেক সময় লাগে। বিশাল বড় একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির সাথে কিন্তু বিয়ার বাড়িটা ফ্যাক্টরির পাশে। এটা হলো আপনার বাড়ির সীমানা, হ্যাঁ এটা হলো বাড়ির সীমানা। এই সীমানা থেকে আপনার এই যে একবারে অনেক বড় বাড়িটা। বিএস বিএস হলো আপনার সাড়ে ছয়, ঠিক আছে। বিএসএ স্যার আমি বলছিলাম ছয় শতাংশ, সেটা না, বিএসএ সাড়ে ছয়, হ্যাঁ দৌড়লে আসা ছয় ষাট, কিন্তু বিএস হচ্ছে সাড়ে ছয়, ঠিক আছে, সাড়ে ছয় বিএস।
ভাই জায়গা হলো সাড়ে ছয় শতাংশ আর প্ল্যান হলো আটতলা। হ্যাঁ, আমি প্রথমে একটু ভুল শুনছিলাম, যাই হোক এখন যেটা ক্লিয়ার শুনলাম, আপনার জায়গা হলো সাড়ে ছয় শতাংশ বিএস, প্ল্যান হলো আটতলা। হ্যাঁ, আটতলা প্ল্যান। বর্তমানে নিচে ভাড়া দিছে, নিচে রুম আছে আপনার দুটা তিনটা সাতটা রুম আছে, নিচে সাতটা রুম আছে। সাড়ে বারো হাজার। কয় রুম? এক রুম সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, প্রতিটা রুম সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া। কারেন্ট বিল, কারেন্ট বিল কার আপনাদের? গ্যাস আপনাদের? প্রতিটা রুম আপনার সাড়ে বারো সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া প্রতিটা, প্রত্যেকটা রুম। সিলিন্ডার ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ, কারেন্ট বিল সিলিন্ডার সব হলো ভাড়াটিয়াদের। এই দেখেন আমি অলরেডি ছাদে এসে পড়ছি, আটতলা ফাউন্ডেশন ভিউয়ার্স। এই যে ফ্যাক্টরিটা, ফ্যাক্টরির পাশে কিন্তু ভিউয়ার্স দেখেন রোডগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন আপনারা। আটতলা প্ল্যান পাশ নিয়ে আটতলা ফাউন্ডেশন বাড়ি করছে। হ্যাঁ, একতলা কমপ্লিট। জায়গা হলো সাড়ে ছয় শতাংশ। কলমগুলো দেখেন, রোডগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। খুবই গণবসতি, এই যে আশপাশে প্রচুর হাইলাইট বিল্ডিং দেখেন ভিউয়ার্স, অনেক হাইলাইট বিল্ডিং। এখানে রুম করলেই ভাড়া চলে। আপনি চিন্তা করেন, আমাদের সাভারে কিন্তু এত ভাড়া নাই। একটা রুম সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া, হ্যাঁ, গ্যাস ছাড়া সাভারও নাই। সাভার তো একটা হাই সিজনের এলাকা, কারণ এইখানে এত উন্নত হওয়ার কারণে কি আপনার এই রুটটা অনেক উন্নত, আব্দুল উত্তর আব্দুলপুর রুট এবং পাশাপাশি অসংখ্য মিল ফ্যাক্টরি। হ্যাঁ, একটার সাথে একটা মিল ফ্যাক্টরি, বিশাল বড় বড় ফ্যাক্টরি, যার কারণে এখানে ভাড়ার চাহিদা বেশি ভিউয়ার্স, ভাড়ার চাহিদা বেশি। দেখেন আপনারা আটতলা ফাউন্ডেশন। আপনারা যারা শুধু থেকে ভিডিও দেখছেন তাদেরকে আমি বলছিলাম, একটু ভুল বলছিলাম, আবার বলতেছি, জমির পরিমাণ ছয় ছয় শতাংশ পঞ্চাশ, সাড়ে ছয় শতাংশ, আটতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ঠিক আছে। বর্তমানে নিচে আপনার সাতটা রুম আছে, প্রায় আপনার চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে, নিট চল্লিশ হাজার টাকা ভাড়া আসে, একবারে নিট চল্লিশ হাজার টাকা ভাড়া আসে, কারণ কারেন্ট বিল গ্যাস বিল বাড়িতে বহন, বাড়িওয়ালা বহন করে, ঠিক আছে। বাড়িটা যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো।